টানা বাইশ বছর ধরে গাছের উপরে বসবাস মাচান বাবার। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, আর এই কথার যেন এক জ্বলন্ত উদাহরণ নদিয়ার নবদ্বীপের ষাটর্ধ মাচান বাবা। ছিপছিপে রোগা শরীর, উচ্চতায় প্রায় ছয় ফুট, মাথায় আংশিক জটা। ষাটোর্ধ্ব এই মাচান বাবার আসল নাম শ্যামল দাস। তার বাড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডের রানীর চড়া এলাকাতে। জানা যায়, দীর্ঘ বাইশ বছর আগে সংসার ছেড়ে তিনি সাধু হন ও রানীর চড়া চাকিপাড়া গঙ্গার ঘাটে একদম গঙ্গার পাশে একটি গাছের ওপরই ঘর করে তিনি থাকেন। ভিক্ষাবৃত্তি করেই কোনো রকমে চলেন। বর্তমানে জলস্তর বৃদ্ধি পেয়েছে সর্বত্রই। নবদ্বীপে গঙ্গার জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং মাচান বাবা যেখানে থাকেন তার নিচে এক বুক সমান জল, অর্থাৎ বর্তমানে চারিদিকে জল থই থই করছে, আর তার মধ্যে গাছের ওপরে বসবাস করে চলেছে এই মাচান বাবা। এদিন তিনি জানান, এই জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে সমস্যা হচ্ছে যাতায়াতে, ভরসা করতে হচ্ছে প্রতিবেশীদের উপর, সেটা খাবার জল হোক কিংবা প্রয়োজনীয় কিছু।
বছর হয়ে গেছে।
বাইশ বছর হয়ে গেল। আর এই এখন তো মোটামুটি গঙ্গার জল অনেকটাই বেড়েছে, এখানে প্রায় ডুবন জল। তা এখানে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না?
না, আমার কোনো সমস্যা নেই, কোনো ই নাই, অসুবিধা নেই। হ্যাঁ, জল বাড়ছে, কোনো সময় কমছে, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এর আগে জল বেড়েছিল, মাজা জল হয়েছিল, তখন আবার এইখানেই ছিলাম, তখন আবার এরকম এরকম হয়েছে, আবার এই এই কিস্তিতে আবার জল ছেড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আমার
তাহলে এই যে জল থেকে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাওয়া বা কাজ,
ও জল আনতে গেলে কোনো প্রয়োজন নেই, খাবার জল একটু দরকার হয়, এই যে খাবার জল এখান থেকে সামনে কল আছে, অসুবিধা নেই।
হুম
তারপরে ধরো তোমার গিয়ে না পেলে তো গঙ্গা আছেই, কোনো ব্যাপার নাই, ফিটকিরি দিয়ে জল গরম করে হ্যাঁ জল তৈরি করে নিলাম।
হুম।
হ্যাঁ, সেই
তাই যে জল বাড়াতে তো ঘরে আপনার অনেক পোকামাকড় ঢুকছে বা কিছু, সেখানে
পোকামাকড় আছে, পোকামাকড় এরা সব কোথায় যাবে, সবারই তো বাসা টাসা ভেঙে যায়। হ্যাঁ, গিয়ে আর এক জায়গা উঁচু জায়গা যায় বাসা করে, তে আমার এখানে উঁচু পেয়েছে, তাই এসে বসে ওরা, যে এইখানে গিয়ে এইখানে গেলে আস্তানা পাবো, এইখানে গেলে তো বাবার এখানে গেলে তো বাবা তো আর মারবে না, এই জন্যে ওরা এইখানে এসে উঠেছে। কারণ ওইখানে গেলে সবাই মিলে কেউ লাঠি দিয়ে পিটাবে, কেউ দিয়ে পিটাবে, তাই জন্য ওরা ওইখানে যায়নি। ওরা আমার না, ওরা আমার মতন, আমি আমি জানি যে ওরা তো আমারই সন্তান, ওরা কোনো কিছু করবে না, ওদের মতন ওরা থাকবে, ঠিক চলে যাবে আবার।
তা আপনার কোনো ক্ষয়ক্ষতি করে না তারা?
হ্যাঁ, ঠিক চলে যায়।
তা তা প্রতিদিনই কি আপনি প্রতি আগে যেভাবে প্রতিদিন হরিনাম করতে যেতেন, এখনও কি সেইভাবেই প্রতিদিন যান?
হ্যাঁ, ওই মাঝে মাঝে দুই একদিন যাই, হ্যাঁ, হয়তো দু চার দিন এদিক ওদিক গেলাম, একদিন গেলাম, এই যে এইখানে গেলাম, বাজারে বুজারে গেলাম, একটু সবজি সবজি সবার কাছে একটু চাই নিয়ে আসলাম, এইরকম আর কি। একদিন গেলে রোজ যাই না আমি, না রোজ যাই না, ওই দুই একদিন গেলাম, হয়তো রবিবারে একদিন বেরোলাম, তারপর দোকান টোকানে গেলাম, বা হয়তো আবার এই এই সেদিন মঙ্গলবার বুধবারের দিনকে এই পাঁচই মাপুরের দিকে একটু গেলাম একদিন, এইরকম আর কি।
রোজ যেতেন না?
দ্বাদশী হলো, দ্বাদশীতে অনেকে দিয়ে যায়, আবার অনেকের যাই, একটু নাম দিয়ে আসি, এইরকম আর কি।
তাই এই যে এখন জল বেড়েছে বা আপনার যাতায়াতে অসুবিধা হচ্ছে বা কিছু সেখানে?
না, আমার কোনো অসুবিধাই নেই, যাতায়াতে কোনো ব্যাপার নেই। আমরা একটু যদি অসুবিধা হয় দোকানে গেলাম, একটু এখান থেকে এইটুকুনি, ওই যে অনেকের নৌকা থাকে, বাবা একটু পার করে দেয় না, গেলাম। আবার হয়তো আসার সময় হয়তো দেখালাম বাবা একটুখানি, ওরা যদি থাকে তবে নিশ্চয়ই পার করে দেবে, না থাকলে পরে ওই মাথায় করে এই যে ভেলা আছে, এই ভেলার উপরে দিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসলাম বাজারটা।
তা মোটামুটি তো বহু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তা সবার জন্য কি বার্তা দেবেন বা কি বলবেন?
হ্যাঁ, সবার সবার জন্য বার্তা দেবো যে সবাই মিলে কিছু না কিছু একবারে খালি হয়ে যায় না, সবার জন্য বার্তা দিই যে খাবারের জন্য সবসময় কাছে কিছু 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 রাখবে এবং বার্তা দিই সাবধানে চলবে এবং সাবধানে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে আশি বাসি জিনিস খাবে না, কারণ এখন জলের ব্যাপার, হ্যাঁ, নোংরা মোংরা কোনো জিনিস রাখবে না এবং নোংরা হয়ে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই বার্তা দেই, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, আর কি কামনা করব, এই তো সবাই যেন ভালো থাকে, আশি বাসি খাবে না কেউ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শ্যামল সাধু, সাধু শ্যামল সাধু মাচান বাবা বলে, নবদ্বীপ রানীচড়া চাকিপাড়া কদমতলার ঘাট, হ্যাঁ, সাত নম্বর সাত নম্বর ওয়ার্ড, হ্যাঁ, সাত নম্বর ওয়ার্ড, হ্যাঁ, রানীচড়া চাকিপাড়া নবদ্বীপ রানীচড়া চাকিপাড়া, তোমার গিয়ে কদমতলার ঘাট বললেই সবাই চিনবে, ব্যাস, কোনো ব্যাপার নেই।